মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল স্নান টান করে নিয়েছি, তো এখন চলে এসেছি আলপনা দেবো। স্নান করে নিয়েছি, আগে থেকে আলপনা দিতে পারিনি, সকালে উঠে আগে আলপনা দিই না, আমি স্নান টান করে আলপনা দিই। তো আলপনাটা দিয়ে নিই। আর যেহেতু অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, আজকে তৃতীয় বৃহস্পতিবার, চতুর্থ বৃহস্পতিবার, তো চতুর্থ বৃহস্পতিবার আজকে। তো আলপনাটা দিয়ে নিই, তারপর পুজো টুজো করবো। আর কী বলুন তো, এই যে সাদা পাথরের আলপনা দিই তো ঠিকমতো বোঝা যায় না, এই জন্য ঠিকমতো হয়তো দেখাতে পারবো না আপনাদের। সাদা পাথর টাইলস এগুলো বোঝা যায় না আলপনাগুলো। তো দিয়ে নিই এখন।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো বোঝাই যাচ্ছে না, কেন দেখাই যাচ্ছে না, আর কেন সাদা পাথরে তো বোঝাই যাবে না। তো দিয়ে নিয়ে আলপনা, তারপর পুজো টুজো করবো। পুজো দিয়ে চলে এলাম। এখন আমার হাজব্যান্ড বাজার করে এনেছে আজকে, কত অনেক কিছু বাজার করে এনেছে, দেখছেন কত সবজি বাজার করে এনেছে, এক ব্যাগ ভর্তি পুরো। এই যে এত সবজি, এগুলো সমস্ত গুছাবো। তো রান্নাঘরে রেখে দিই। চাল ধুয়ে নিলাম, হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার হাঁড়িতে আমি চাল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, ভাতটা হয়ে যাক, ততক্ষণে আমি সবজিগুলো কাটাকাটি করি। আজ নিরামিষ, বৃহস্পতিবার যেহেতু নিরামিষ কি রান্না বান্না করি দেখি, কেটে নিয়ে আগে সবজি।
পালং শাক নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, বেগুনগুলো বেশ ভালো নরম, শসা, তারপর মূলো, এই যে মূলো এনেছে, টমেটো, উচ্ছে, শসার এখন দাম কম হয়, কিন্তু এই সময় প্রচুর দাম শুনছি শসার। বিনস এনেছে, সিম এনেছে, উচ্ছে এনেছে, কত কি এনেছে। তারপর পুঁইনাটা, এই যে পুঁইনাটা এনেছে, সব এক সাইডে রাখি, ঢেলে দিই। সমস্ত গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আমি শীতের দিন তো সবজি আমি ধুয়ে রাখবো না কিছু, এমনিই রেখে দেবো, কেন ধুয়ে রাখলে না আরও নষ্ট হয়ে যায়, এই জন্য আমি ধুয়ে রাখি না, আবার রান্না করার সময় আমি ধুয়ে নিই। তো আজকে আমি বানাবো ভাবছি ফুলকপির ঝোল। ফুলকপিটা কেটে নিই, ফুলকপি আলু কেটে নিই, নিরামিষ ঝোল করব। আর কি কি ভাজাভুজি করবো, আর কিছু করবো না, ভাজাভুজি চাটনি এইসব করবো। আমি কাটাকুটি করে রান্না শুরু করে দিয়েছি। এই যে ভাত তো হয়ে গেছে, এখানে মশলা কষাচ্ছি ফুলকপির ঝোলের জন্য। আর এই যে ভাজাভুজিও করে নিয়েছি, উচ্ছে আলু ভেজেছি আর সিম ভেজেছি, আর চাটনিটা বাকি, আর কিছু করবো না। সাঁড়াশি দিয়ে না ধরলে চাটা খেয়ে চলে এলাম। আর এত বড় নারকেল, নারকেলটা কিন্তু ভিতরটা বেশি পুরুষ্টি নয়, দেখেছেন কীরকম পাতলা শাঁস। তো যাই হোক, একটু ভাবছি সুজির ভাজা পিঠে করব। তো নারকেলটা কুড়ে নিই, তারপর করব পিঠেটা। নারকেল করার পর এসে রান্নাঘরে পিঠে টিঠে বানিয়ে ফেলেছি। তো এই পিঠেগুলো বানিয়ে না, এগুলা বানিয়ে কৌটায় পুরে রেখে দিলে না এখন 15 দিন থাকবে, এক সপ্তাহ 15 দিন মতো থাকবে। তো মাঝে মাঝে মুখে ফেলে দেওয়া হয় যখন তখন, খুবই ভালো লাগে। তো কীভাবে বানালাম ওটা শেয়ার করিনি। তো।
এখন চলুন যাই, বেডরুমে একটা বিছানা চেঞ্জ করতে হবে। তো সকালবেলা চেঞ্জ করার সময় হয়ে ওঠে না, ওই যে এখানে সমস্ত বন্ধুদের হেলিতে হেলিতে করে ঘুরে না, মানে সময় আর হয়ে ওঠে না। তো সন্ধ্যা থেকেও যে আপনাদের সঙ্গে সবটা শেয়ার করবো সেটাও সম্ভব হয়ে ওঠে না, এই যে সবার প্রিমিয়ারে অ্যাটেন্ড করতে হয় সেই জন্য সময় হয়ে ওঠে না। তো এখন চলুন যাই, বিছানাটা বেড কভারটা চেঞ্জ করে নিই, তারপর পরে খাওয়া দাওয়া সব কিছু হবে। কি বলুন তো, পিঠেগুলো অনেকগুলো বানিয়েছি, কিছু কিছু ছেলে মেয়ে আমি একটু কিছু খেয়েছি, আবার রাত্রে আবার মানে যদি হয় একটু সবাই অল্প অল্প করে মুড়ি খাবে দিয়ে ঘুমাবে। তো আমার হাজব্যান্ড এখনও আসেনি, ও আসবে, ও খায়নি, ও খাবে দিয়ে ঘুমাবে। তো এখন বেড কভারটা চেঞ্জ করে নিই, সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপর আবার রান্নাঘর তো গুছিয়ে নিয়েছি রান্নাঘর আমি। তো বেড কভার তুললে আমার বেড কভার পাতা হয়ে গেছে, এই যে দেখুন টান টান করে পেতে নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা। তো কালকে ব্লগটা শেষ করা হয়নি, মানে একটু এত ব্যস্ত আছি না, একটু সময় পাই না, video করবো কি ব্লগ করবো কি সময় পাচ্ছি না। তো এখন একটু বেরিয়েছি, বাজারে যাব আজকে সকালে। তো সকাল বলতে এখন 10:30 পেরিয়ে গেছে। তো চলুন যাই বাজার থেকে ঘুরে আসি, আমার পুজো টুজো করা সমস্ত কিছু হয়ে গেছে। তো আজকে যাবো একটু বাজারে। এই সময় না হলে না বিকেলে যাওয়া যায় না, এত ঠান্ডা, আমার তো এক্ষুনি মনে হচ্ছে ঠান্ডা, তবে হাঁটলে না ঠান্ডা লাগে না, গরম লাগে, এই জন্য কিছু চাদর টাদর গায়ে নিচ্ছি না। তো চলুন যাই ঘুরে আসি বাজার থেকে, কিছু কেনাকাটার আছে।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম।
এ বুকে তবু 12 মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।
ডাক নামে ডেকে যাই, সেই আগের তোকে চাই, সেই যে সেই তাকালে সর্বনাশ।
ঝড় এলে তুই সাথে ডাকলে কি ভয়?
তোর ঠিকানায়
আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। এই যে দেখুন ট্রেন যাচ্ছে, গেটের কাছে পৌঁছে গেছি। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
বেজে যায়।